নমস্কার, আজ আরও একটা রেসিপির সাথে চলে এসেছি আমি। আজকে করব মাছ, কাতলা মাছ দিয়ে সজনে ফুলের ঝাল। আসুন তার জন্যে কী কী উপকরণ লাগবে একবার দেখে নিই। মাছ ধুয়ে নুন হলুদ মাখিয়ে রাখা আছে। এখানে সর্ষে কাঁচা লঙ্কা বেটে রাখা আছে, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, টমেটো, কাঁচা লঙ্কার মুখ কেটে রাখা আছে, আর সজনে ফুল লাগবে, লবণ। সর্ষের তেল আমি বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে, মাছ দিয়ে দেবো। মাছ ভেজে নিয়ে ফিরে আসছি আপনাদের কাছে। মাছ ভাজা করে নিয়ে ফিরে এসেছি। এবার আসুন দেখে নেওয়া যাক বাকি রেসিপিটা। প্রথমে কড়ার মধ্যে তেল গরম আছে, দিয়ে দেবো টমেটো। এবার দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো। দিয়ে দেবো সর্ষে কাঁচা লঙ্কা বাটা। অল্প একটু কষিয়ে নিতে হবে। দিয়ে দেবো বাটি ধোয়া জল। আরও একটু হবে। এবার দিয়ে দেবো জল। সজনে ফুলগুলো দিয়ে দেবো। দিয়ে দেবো লবণ। তখন অল্প একটু দিয়েছিলাম, আরেকবার দিলাম। একটা চাপা দিয়ে দেবো, অল্প একটু সময় হবে। দিয়ে দেবো এবার ভেজে রাখা মাছ।
আর মুখ কেটে রাখা কাঁচা লঙ্কা। হয়ে গেছে কাতলা মাছ দিয়ে সজনে ফুলের ঝাল। রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। দেখা হচ্ছে আরও একটা নতুন রেসিপির সাথে।